এই বর্তমান সরকার তারা কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ আদালতকে তারা আজ পর্যন্ত অবমাননা করে চলেছে। স্বৈরাচারী কায়দায় যেভাবে খুনি হাসিনা আইন আদালতকে তোয়াক্কা করত, আরো অনেকগুলো অভিযোগ এই উপদেষ্টা আসিফ মাহমুদের উপর বিরুদ্ধে এসেছে। এই পুরা সরকারই তাকে পৃষ্ঠপোষকতা করছে, পুরা সরকারের উপরে দায় বর্তাবে। সরকার যে উপদেষ্টা রয়েছে আসিফ মাহমুদ, সে সরাসরি ফোন করে আমাদের নগর ভবনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ দিয়েছিল যে বর্জ্য ব্যবস্থাপনার জন্য যে গাড়িগুলোকে ব্যবহার করা হয় সেই গাড়িগুলোতে যাতে জ্বালানি বন্ধ করে দেওয়া হয়। আসিফ মাহমুদ ব্যাপক দুর্নীতি, ব্যাপক লুটপাটে জড়িয়ে পড়েছে। আর হাসিনার আমলে 15 বছরে পিয়ন কামাইছে 400, আর এখন 9 মাসে কামাইছে 350। এখন পর্যায়ে ভোটার বৃন্দ, ঢাকা দক্ষিণ সিটির সর্বস্তরের জনগণ, আমার মিডিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি এবং মিডিয়ার ভাই ও বোনেদেরকেও ধন্যবাদ জানাতে চাই। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো বৈরী আবহাওয়ার মধ্যেও আপনারা সব সময় এখানে এসেছেন, আমাদের এই আন্দোলনের যে কার্যক্রম সেটা দেশবাসীর কাছে তুলে ধরেছেন এবং আমাদের এই নগর ভবনের এবং আমার এই মেয়র ইস্যুটা নিয়ে যেভাবে আমাদের প্রতি অন্যায় আচরণ করা হয়েছে, বর্তমান সরকার গণ অভ্যুত্থানের সরকার হিসেবে দাবি করলেও তারা আমাদেরকে মানুষ বলে মানুষ মনে করছে না। এই যে এই ধরনের নব্য স্বৈরাচারী মনোভাব যে এই বর্তমান সরকার দেখিয়েছে, এটা আসলে আমাদের সবাইকে হতবাক করেছে। আমরা যেদিন থেকে আন্দোলন শুরু করেছি, আমরা এক সেকেন্ডের জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কোনো একটি জরুরি সেবা এক সেকেন্ডের জন্য বন্ধ করা হয় নাই। উপরন্তু আমরাই নিশ্চিত করেছি যাতে এই সেবাগুলা চালু থাকে, এই সেবাগুলা যাতে জনগণের দুর্ভোগের সৃষ্টি না হয়। আমরা জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা রাজপথ ছেড়ে দিয়ে চলে আসি এবং আমরা আশা করেছিলাম যে সরকার হয়তো একটা যৌক্তিক সমাধানের দিকে এই আন্দোলনটাকে নিয়ে যাবে এবং এটার একটা যৌক্তিক পরিণতি তারা ঘটাবে। সরকার যে উপদেষ্টা রয়েছে আসিফ মাহমুদ, সে সরাসরি ফোন করে আমাদের নগর ভবনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ দিয়েছিল যে বর্জ্য ব্যবস্থাপনার জন্য যে গাড়িগুলোকে ব্যবহার করা হয় সেই গাড়িগুলোতে যাতে জ্বালানি বন্ধ করে দেওয়া হয় এবং তার উদ্দেশ্য ছিল যদি বর্জ্য ব্যবস্থাপনা বা বর্জ্য কার্যক্রম সেটাকে বন্ধ করা যায় বা সেটাকে স্থবির করা যায়, সেই দায়টা আমাদের উপরে পরদিন চাপাবে এবং মিথ্যা প্রচার প্রচারণা মিডিয়ার মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করে আমাদের এই আন্দোলনটাকে ক্ষতিগ্রস্ত করবে, আমাদের মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করবে। এবং বর্তমান যে স্থানীয় সরকার উপদেষ্টা, সেও ক্রমাগত মিথ্যাচার করেছে আমাদের এই আন্দোলন নিয়ে, কিন্তু তাদের এই ষড়যন্ত্র আমরা সফল হতে দেই নাই। আমি খালি এই সরকার এবং উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, এই জ্বালানি কি আপনাদের বাবার টাকায় কেনা হচ্ছে নাকি?
জনগণের ট্যাক্সের টাকায় কেনা এই জ্বালানি বন্ধ করার আপনারা কে? আপনাদের সেই কোনো অধিকার নাই, আপনাদের কোনো জনগণেরও ম্যান্ডেট নাই, আপনারা জীবনে একটা ভোটও কোনোদিনও পান নাই। অতএব আপনাদেরকে একটা বিশেষ পরিস্থিতিতে ছাত্র জনতা রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে বসানো হয়েছিল যে আপনারা দ্রুততম সময়ে বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করে জনপ্রতিনিধি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনারা প্রস্থান করবেন। কিন্তু আমরা ক্রমাগত দেখতে পাচ্ছি এই সরকারের বিভিন্ন উপদেষ্টারা, বিশেষ করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ব্যাপক দুর্নীতি, ব্যাপক লুটপাটে জড়িয়ে পড়েছে। আর হাসিনার আমলে 15 বছরে পিয়ন কামাইছে 400, আর এখন 9 মাসে কামাইছে 350। এই
দুর্নীতি করে ফৌজদারি অপরাধ করেছে,
আমরা বলতে চাই, এই যে এই খবরটি যেটা দেখলাম, আমি আসার সময় দেখেছি, এটা যদি সত্য হয়ে থাকে এর বাইরেও আরো অনেকগুলো অভিযোগ এই উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে এসেছে।
তাকে গ্রেপ্তার করা দরকার,
আমি গতকালকেও আহ্বান জানিয়েছি, আজকেও আহ্বান জানাচ্ছি, দুর্নীতি দমন কমিশন যাতে নগর ভবন সহ স্থানীয় সরকার মন্ত্রণালয় সহ সকল জায়গায় যেখানে এরা অফিস করেছে সেখানে যে এগুলা যাতে সুষ্ঠু সঠিক তদন্ত করে তাদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নেয়।
তদন্ত করে গ্রেপ্তার করা দরকার।
আর যদি এটা নিতে ব্যর্থ হয় তাহলে বলতে হবে এই পুরা সরকারই তাকে পৃষ্ঠপোষকতা করছে, পুরা সরকারের উপরে দায় বর্তাবে। আমরা আজকে এই ছিল আমাদের আজকের বক্তব্য। আমরা আগামীকালকে পরবর্তী কর্মসূচি নিয়ে আমরা পরবর্তী ঘোষণা দিব। আমরা শুধু এই কথাটা বলতে চাই, আমরা আজকে মশক নিধন কর্মসূচি সেটিকে অফিসিয়ালি উদ্বোধন করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি এবং আজকে ঢাকার দক্ষিণের ৭৫টা ওয়ার্ড থেকে স্প্রেম্যানরা সহ বিভিন্ন স্বাস্থ্য বিভাগের কর্মচারী কর্মকর্তারা এসেছে, তাদেরকে সাথে নিয়ে আমরা এটা উদ্বোধন করে দিব এবং এই ডেঙ্গুর যে একটা প্রাদুর্ভাব দেখা দিয়েছে সেটিকে নিয়ন্ত্রণ করার জন্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষে যা যা করণীয়, তারা যে সকল কিছু করছে সেটা যাতে প্রমাণ হয়ে, দালিলিক প্রমাণ হয়ে থাকে।
মশক নিধনের জন্য আমরা এখন শুরু করব।
কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই আন্দোলনকে ষড়যন্ত্রমূলকভাবে ব্যাহত করার চেষ্টা করছে এবং এই এখানকার সেবা বিঘ্নিত হওয়ার নামে বিভিন্ন ধরনের দুর্ভোগ সৃষ্টি হচ্ছে, সেটা দায় আমাদের উপরে চাপানোর চেষ্টা করা হচ্ছে, সেটিকে আমরা জনগণের কাছে তুলে ধরতে চাই। আর সর্বশেষ যে কথাটি বলবো যে এই বর্তমান সরকার তারা কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ আদালতকে তারা আজ পর্যন্ত অবমাননা করে চলেছে। এই বিষয়টা আমার মনে হয় যে গুরুত্ব সহকারে জনগণের কাছে প্রচার করতে হবে। তারা যদি বলে থাকে যে স্বৈরাচারকে হটিয়ে, ফ্যাসিবাদকে হটিয়ে নতুন একটা সম্ভাবনাময় বাংলাদেশ গড়ার জন্য তারা এসেছে, কিন্তু তারা একই কায়দায়, স্বৈরাচারী কায়দায় যেভাবে খুনি হাসিনা আইন আদালতকে তোয়াক্কা করতো না, জনগণকে তোয়াক্কা করতো না, সংসদকে ধ্বংস করেছে তাদের ব্যক্তিগত লোকদেরকে ভুয়া ভোটের মাধ্যমে বসিয়ে, তারই কি ধারাবাহিকতা কি আমরা দেখতে পাচ্ছি কিনা, আজকে সেই প্রশ্ন জনগণকে অবশ্যই করতে হবে। আমরা বলতে চাই, অতীতে যেমন বলা হতো যে হাসিনার বিরুদ্ধে বলা যাবে না বা তার পরিবারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে কথা বলা যাবে না, তো আজকে যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোনো কোনো ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রে যদি ব্যর্থ হয়, তাদের বিরুদ্ধে যদি বলা হয় যে বলা যাবে না কথা, মুখ খোলা যাবে না, তাহলে তো কোনো পরিবর্তন হলো না। আমি বলতে চাই যে বাংলাদেশ সবার আগে, সবার আগে বাংলাদেশ রাষ্ট্র এবং জনগণ। এখানে কোনো এক ব্যক্তি রাষ্ট্রের চেয়ে বড় হতে পারে না, জনগণের চেয়ে বড় হতে পারে না। এই দেশটার মালিক জনগণ, শহরের মালিক জনগণ, নগর ভবনের মালিক জনগণ, সিটি কর্পোরেশনের এবং সরকারের যে সকল সম্পত্তি রয়েছে সব কিছুর মালিক জনগণ। অতএব এই সরকারকে অবশ্যই জনগণের কাছে যখন প্রয়োজন জবাবদিহিতা করতে হবে। এটাই হলো আমাদের শেষ কথা। আমরা কাউকে ছেড়ে কথা বলার জন্যে জন্ম হয় নাই। আমরা ইনশাল্লাহ যত ধরনের জেল জুলুম অত্যাচার নির্যাতন আগে সহ্য করেছি, এমনকি জীবনকে বাজি রেখে রাজপথে আন্দোলন করেছি, আবারও যদি প্রয়োজন হয় জেলে যাওয়ার জন্য আমরা প্রস্তুত। আবার যদি প্রয়োজন হয় জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য বুক পেতে দেওয়ার জন্য, বুক পেতে গুলি খাওয়ার জন্য আমরা প্রস্তুত। আমরা আমাদের ট্রেনিং দিয়ে জমা দিয়ে আসি নাই, অস্ত্র জমা দিতে পারি, ট্রেনিং জমা দেই নাই। আমরা ভুলে যাই নাই বাংলাদেশে আন্দোলন সংগ্রাম কিভাবে করতে হয়। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এদের দলের যারা সৈনিকরা রয়েছেন তাদেরকে নতুন করে শেখাতে হবে না। আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠার যে লড়াই আমরা রয়েছি সেটা আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।